আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা যাচ্ছিলাম শান্তিপুর জোয়াদ্দার শাড়িঘরে। তার জন্য আমরা এখন দমদম থেকে শান্তিপুর লোকালে উঠে পড়লাম।
কি সুন্দর লাগছে পুকুরটা।
আমরা পৌঁছে গেছি শান্তিপুর স্টেশনে। এখান থেকে আমরা প্রথমে টোটো ধরে পৌঁছে গেছিলাম মা লক্ষ্মী শাড়ি হাউসে। যেটা কিনা আমরা ইউটিউবে ভিডিও দেখে যেমনটা আশা করে এসেছিলাম, সেখানে গিয়ে আমাদের মনোপুত তেমন কিছু পাইনি আমরা। তার জন্য সেখান থেকে আবার টোটো ধরে আমরা জোয়াদ্দার শাড়ি হাউসে গেছিলাম। তবে এইখানে মাঝ রাস্তায় যেতে যেতে আমরা বিভিন্ন বাড়ির আশেপাশে দেখছিলাম তাঁতের শাড়ি যেগুলো তৈরি হয়ে আছে, টান টান করে রোদে মেলা আছে, কোথাও বা রাস্তায়, কোথাও আলাদা জায়গায়। যেরকমভাবে শাড়িগুলো মেলে দেওয়া আছে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তারপরে আমরা পৌঁছে গেলাম জোয়াদ্দার শাড়ি হাউসে। এখানে তো বিভিন্ন রকমের কালেকশন রয়েছে। তারপর ওই একই জোয়াদ্দার শাড়ি হাউসেরই আর একটা ঘরে গিয়ে সেখানে তো সেল ছিল, যেখানে গাদা গাদা শাড়ি রাখা ছিল, আর যেগুলো কিনা তাদের দামের থেকে অনেক কম দামে সেলে বিক্রি হচ্ছিল। সেখান থেকে বেশ কিছু শাড়ি আমরা সবাই মিলে পছন্দ করে নিলাম। দেখে তো মনে হচ্ছিল সব শাড়ি তুলে নিয়ে বাড়িতে চলে আসি, কিন্তু সেটা তো সম্ভব নয়, তাই যতটুকু সম্ভব ততটুকুই আনা হলো। আমরা প্রথমে যখন এসেছিলাম তখন কিন্তু এত ভিড় ছিল না, দেখতে দেখতেই এত লোকের ঢল নেমেছে। আমাদের কেনাকাটা হয়ে গেছে, সমস্ত বিল পরিশোধ করে তারপর আবার আমরা শান্তিপুর স্টেশনের কাছে চলে গেলাম। সেখান থেকে খাওয়া দাওয়া করে আবার ট্রেন ধরে বাড়ির দিকে রওনা দিলাম। ট্রেনটা ছাড়তে একটু দেরি ছিল, তাই আশেপাশটা একটুখানি ঘুরে দেখছিলাম। ট্রেনের সময় হওয়ার পর আমরা চলে এলাম, ট্রেনে বসে পড়লাম। তারপর আর কি বাড়িতে ফিরে এলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই।